গ্যালারির ছবিগুলো যখন স্ক্রল করি, আর স্ক্রল করতে করতে তোমার ছবিগুলো চোখের সামনে চলে আসে, তখন অজান্তেই মুখে হাসি ফুটে ওঠে। অনেকবার ভেবেছি, কেন তোমাকে তো আমি নতুন চিনি না, তোমার সাথে তো আমার নতুন বন্ধন নয়, তাহলে তখন বুঝতে পেরেছি যে আমার জীবনে তুমি খুব একটা যেমন তেমন মানুষ নও। কি এসে যায় তোমার সাথে আমার কি সম্পর্ক, কি এসে যায় যদি তুমি বিবাহিত আর আমি একা? কি এসে যায় আমাদের সম্পর্কটার কি নাম? তুমি কখনো ভেবেছ? আমি ভাবার সময় পাইনি। পাশাপাশি হাঁটতেই খুব ভালো লাগে। তোমার সাথে ঘরকন্নার খেলা আমি কখনো খেলতে চাই না, সেটা তুমি জানো। পাশাপাশি যখন আমরা হাঁটি একসাথে, তখন কত রকম গল্প করি, বলো? এই দেখো ওই কেমন জামা পরেছে ছেলেটা। তুমি হয়তো বললে, এই দেখেছো ওই মেয়েটা কিন্তু তোমার থেকেও মোটা। আমি হয়তো বললাম, তুমি বুঝি এইসবই দেখো। তুমি বললে, না, তুমি তো মনে করো তুমি বিশ্বের সব থেকে মোটা মানুষ। এইসবই গল্প হয়। এক কাপ চা আর ওই চায়ের থেকে একটু বেশি হলে একটা চিকেন পাফ, কখনো কখনো বার্গার কিংয়ে গিয়ে একটু বার্গার খাওয়া।
কখনো একসাথে একটু মেলায় ঘোরা, কখনো বইয়ের দোকানে গিয়ে বই কেনা। কতবার তো গা ঘষাঘষি হয়ে গেছে, কই কিছু তো বুঝিনি। আগুন আর ঘি পাশাপাশি থাকলে তো আগুন জ্বলবেই, তাই না? কিন্তু কই কোনো স্ফুলিঙ্গ তো ওঠেনি, না আমার না তোমার। বাড়ি বয়ে এসে লোক জিজ্ঞেস করে যায় বা অকথা কুকথা শুনিয়ে যায়, বয়েই গেল আমার, বয়েই গেল। যে সম্পর্কের ডোরটা ভগবান বেঁধেছেন, আমরা কে সেটা ছাড়িয়ে নেবার? কি মজার ব্যাপার জানো, তুমি তো ভগবানই বিশ্বাস করো না, তুমি তো ভগবানই বিশ্বাস করো না, আর আমি বিশ্বাস করি তুমি ভগবানের দূত। দুটো একেবারে আলাদা মানুষ, তবু আমরা বন্ধু। এই বন্ধুত্বটা একদিনে হয়নি, আর এই বন্ধুত্বটা আজ 16টা বছর ধরে একই রয়ে গেল। মানুষ কত অল্পেই খুশি হয়, আমরাও তাই। ওই একসাথে একটু হেঁটেই খুশি, তার বেশি আর কিছু চাইনি, তাই হয়তো ভালো আছি। এর বেশি চাইতে গেলে বিপদ হয়ে যাবে, তাহলে কিন্তু ওই রান্নাবাটি, ঘরকন্না ওসব খেলতে হবে। কি দরকার? নাই খেললাম, নাই খেললাম। কত মানুষ তো খেলছে, আমি যদি নাই খেলি তাতে কি আর এসে গেল?
মোবাইলে ছবি তুলি আর স্ক্রল করে দেখি, ব্যাস, হাসি ফুটে গেল। মস্ত, বিভোর। তুমি তোমার মতো ভালো থেকো, আমি আমার মতো ভালো আছি। তুমি তোমার মতো ইস্ট বেঙ্গলের হয়ে চিৎকার করো, আর আমি মোহনবাগান। তুমি মাটন রোগন জোশ খেতে ভালোবাসো, আর আমি ভেজ। তুমি কেএফসি ভালোবাসো, আমি ম্যাকডি। তবুও আমরা বন্ধু। বাকি জীবনটা এভাবেই কাটিয়ে দেবো। তুমি তোমার মতো ভালো থেকো, আমি আমার মতো ভালো আছি। Thank you.